কিরে, বিলে তো মনে হচ্ছে এবার ভালোই মাছ হইছে।
হ্যাঁ, ভালোই মাছ হয়েছে, এবার অনেক মাছ ধরতে হইব।
আরে বেটা, মাছ ধরার সময় এত কথা কস কেন? মাছ ধর।
বন্ধু, ফেসবুকে ইদানিং দেখতেছি একটা সাপ ভাইরাল হইছে, সাপের নাম নাকি রাসেল বাইপাস। ওই সাপে কামড়াইলে নাকি সব মানুষ মারা যাচ্ছে।
আরে বলদ, ওটার নাম রাসেল বাইপাস না, ওটার নাম হলো রাসেলস ভাইপার। ওই সাপে কামড়ালে মানুষ বাঁচে না। ওই সাপের কোনো অ্যান্টিভেনাম এখন পর্যন্ত বাংলাদেশে আসে নাই।
আচ্ছা বন্ধু, তাইলে যে অনেক মানুষ মাঠে কাজ করে, অনেক মানুষ বিলে মাছ ধরে, জেলেরা তো প্রতিদিনই বিলে মাছ ধরতে যায়, আমরা না হয় আজকে আসলাম। যারা মাঠে কাজ করতে আসে, বিলে মাছ ধরতে যায়, তাদেরকে যদি এই সাপে কামড় দেয় তাইলে কি হবে?
শোন, ওই সাপে কামড়াইলে মানুষ আর বাঁচে না, 20 মিনিটের ভিতরে মারা যায়, আর আশেপাশে যারা থাকে তাদেরকেও কামড়ায়।
কি বলিস বন্ধু, মাত্র 20 মিনিটের ভিতরে মারা যায়? তাইলে তো অনেক বড় সমস্যা। আচ্ছা বন্ধু, এখন যদি আমাদের কাউকে ওই সাপে কামড়ায় তাইলে কি হবে?
ওরে আল্লাহ, এই বলদে বলে কি? এই বেটা, আল্লাহর কাছে দোয়া চা এই সাপে যাতে আমাদের না কামড়ায়। আর এমনিতেই শুনলাম নাকি আমাদের এলাকায় নাকি এইসব সাপ নাই, এইসব সাপ চর অঞ্চলে থাকে বেশি।
ও, আমাদের অঞ্চলে যেহেতু এই সাপ নেই তাহলে তো কোনো সমস্যাই নেই। আমি তো চিন্তার ভিতরে পড়ে গেছিলাম বন্ধু, আমাদের অঞ্চলে যদি এইসব সাপ থাকতো তাহলে আমরা কি করতাম? এই সাপটা তো আসলেই অনেক মারাত্মক, এই সাপের থেকে আমাদের সবাইকে সাবধান থাকা উচিত। এই সাপে যদি আমাদেরকে একবার কামড়ায় তাহলে সব শেষ। আমাদের অঞ্চলে রাসেলস ভাইপার নেই, এটা জেনে আসলে অনেক ভালো লাগতেছে। আচ্ছা ঠিক আছে, তাইলে আমরা মাছ ধরতে আসি, মাছ ধরি।
আচ্ছা ঠিক আছে, মাছ ধর, কথা বলিস না, আজকে অনেক মাছ ধরতে হবে।
হ্যাঁ, অনেক মাছ ধরতে হবে। এই বছরে এই প্রথম বিলে মাছ ধরতে আসলাম, বেশি করে মাছ ধরতে হবে, সবাই মিলে মজা করে খাবো। আচ্ছা বন্ধু, আসলে সবাই একসাথে মাছ ধরলে মাছ তেমন পাচ্ছি না, বুঝছিস? আমি একটু ওই সাইডের দিকে মাছ ধরি, তোরা এখানে ধর তাইলে।
আচ্ছা ঠিক আছে, যা।
আচ্ছা ঠিক আছে, যাচ্ছি, দেখি ওইদিকে গিয়ে অনেকগুলা মাছ ধরতে হবে। এবার নাকি বিলে অনেক মাছ হইছে, কই মাছ তো দেখতেইছি না, একটাও হাতে বাঁধে না। মাছ ধরতে না এসে এসে এখন আর মাছ ধরতেই পারি না। সবাই কতগুলা করে মাছ পায়, কিন্তু আমিই ধরতে পারি না। আচ্ছা দেখি, তারপরও চেষ্টা করে মাছ পাই নাকি, মাছ তো ধরতেই হবে। ওরে আল্লাহ, কি হলো বুঝলাম না। ওরে আল্লাহ রে, কিসে কামড় দিল? এখানে দাঁত বসে আছে কেন? ওরে আল্লাহ রে, এটা কি সাপ? কি সাপে কামড় দিল আমারে? এটা তো দেখি অজগরের মতো। এই বন্ধু কই তোরা, আমারে বাঁচা।
কি রে অভ্র, কি হইলো তোর? এ চল তো দেখি আর কি হয়েছে। কি রে অভ্র, কি হয়েছে তোর?
আরে বন্ধু আর বলিস না, এইখানে আমি মাছ ধরতেছিলাম বুঝছিস, কোত্থেকে একটা সাপ এসে কামড় মেরে চলে গেল।
কি বলিস, সাপে কামড় দিছে? কি সাপে কামড় দিছে?
আরে বন্ধু, আমি তো সাপ চিনি না, সাপটা চলে গেল এইদিকে। সাপটা দেখতে একদম অজগর সাপের মতো।
কি বলিস, তাইলে তো এটা রাসেলস ভাইপার। কোন দিকে গেছে সাপটা?
সাপটা মনে হয় আশেপাশেই আছে, এইদিকেই গেল।
এ তাহলে পালা, না হলে আমাদেরকেও কামড়াবে।
কিরে বন্ধু, আমারে ফেলাই রেখে কই চলে যাচ্ছিস তোরা? আমি কি করব এখানে?
এ নিজে বাঁচলে বাপের নাম, তুই থাক, আমরা পালাই।
এই কি হয়েছে, কি হয়েছে, দাঁড়া।
আরে বন্ধু আর বলিস না, আমরা গেছিলাম বিলে মাছ ধরতে, ওখানে অভ্ররে রাসেলস ভাইপার সাপে কামড় দিছে।
কি বলিস, রাসেলস ভাইপারে কামড়াইছে? তো তোরা এখানে কেন, ও কই?
আরে আমরা থাকলে আমাদেরকেও কামড়াইতো, এই কারণে আমরা তাড়াতাড়ি দৌড়ে পালাইছি।
ওরে রাসেল ভাইপারে কামড় দিছে, তোরা ওরে ফালাই ফালাইলি কেন? তোরা তো ওরে হাসপাতাল নিয়ে যাওয়া দরকার ছিল।
আসলেই বন্ধু, আমি ওদের এটা বলতে চাইছিলাম, কিন্তু বলার সময়ই পাইনি, তার আগে ওরা চলে আসছে।
আমাদের বন্ধুরা সাপে কামড়াইছে আর তোরা ওরে ফালাই রেখেই চলে আইছিস। তোরা যদি ওরে হাসপাতাল নিয়ে যেতি তাহলে তো ও সুস্থ হয়ে যাইতো। তোরা ফেলে রেখে আসলি কেন? একটা মানুষকে সাপে কামড়াইবা তোরা এভাবে ফেলে রেখে চলে আসবি, তাকে হেল্প করবি না?
আরে ভাই, তোর যদি এত দরদ হয় তাহলে তুই ওরে গিয়ে বাঁচা, আমাদের অত সাপের কামড় খাওয়ার ইচ্ছা নাই, বুঝছস?
থাক তোরা, তোদের কাউকে লাগবে না, আমি একাই ওরা হাসপাতাল নিয়ে যাবো।
মামা আমিও যাবো, চল।
চল।
যা যা।
এই অভ্র, কি হয়েছে তোর? রোড।
বন্ধু আমি মনে হয় আর বাঁচবো না রে, আমারে রাসেল ভাইপারে কামড় দিছে।
আরে বেটা বাঁচবি না মানে? তোরা আমরা বাঁচাবো, আমরা তোরা এক্ষুনি হাসপাতাল নিয়ে যাবো। তোর চিকিৎসা যদি ভালোভাবে করা হয় তাহলে তুই কখনো মারা যাবি না, তুই হাসপাতাল গেলেই সুস্থ হয়ে যাবি।
বন্ধু আমি শুনেছি রাসেল ভাইপারে কামড় দিলে মানুষ নাকি আর বাঁচে না। আমার তো রাসেল ভাইপারে কামড় দিছে, হাসপাতালে যায় তো লাভ নেই, আমি তো মারা যাব। এই সাপে কামড় দিলে নাকি কোনো ওষুধ বাংলাদেশে নাই, তাইলে আমি বাঁচবো কি করে বন্ধু? তোরা যদি আমার সাথে থাকিস তাইলে হয়তোবা তোদেরও সাপে কামড়াই দিবে। তোদের এখানে থাকা লাগবে না বন্ধু, তোরা চলে যা, আমি আর বাঁচবো না, আমার আশা করে লাভ নেই।
আরে বাঁচবি না মানে অবশ্যই বাঁচবি, আমরা তোরা এক্ষুনি হাসপাতাল নিয়ে যাবো। আর আমরা তো চেষ্টা করে দেখতে পারি, তাই না? হ্যাঁ, এই সাপে কামড় দিলে অধিকাংশ মানুষই মারা যায়, কিন্তু এখনো অনেক মানুষ আছে যারা এই সাপের কামড় খেয়ে বেঁচে আছে। চল তোরা আমরা এক্ষুনি হাসপাতাল নিয়ে যাই।
আচ্ছা তাড়াতাড়ি নিয়ে চল, বেশি দেরি করা ঠিক হবে না।
কোনো বিষধর সাপে কামড় দিলে অযথা কেউ ভয় পেয়ে যাবেন না, মনে রাখবেন সময় মতো চিকিৎসা করাইতে পারলে প্রত্যেকটা রোগী সুস্থ হয়ে যায়।